প্রিয় বন্ধুরা দেখুন দেখুন, দেখতে থাকুন, ঝুলে ঝুলে এই ঝুলন্ত ট্রেন চলে আসছে জাপানের অফুনা স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখেছেন ট্র্যাক নিচে এবং উপরে বগি, সেটা নয়, ঠিক তার উল্টো এই ঝুলন্ত ট্রেন, জাপানের ঝুলন্ত ট্রেন দেখুন। আমি বনি আমিন এখন আছি বৃহত্তর টোকিওর ভেতরে। এই ঝুলন্ত ট্রেন ঝুলে ঝুলে চলে এসেছে শুধু বনি আমিনকে নেয়ার জন্য। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝুলে ঝুলে চলে এসেছে এই সেই ট্রেন। প্রিয় বন্ধুরা, ট্রেনটা বারবার বলছি ঝুলে ঝুলে লটকে লটকে এই ট্রেনটা যাচ্ছে। আমাদের বাঁ ধারে হচ্ছে সাগর, বাঁ ধারে হচ্ছে সাগর। ট্রেন লাইনটা দেখুন, আবার দেখুন।
目白です。
অর্থাৎ এই যে উপরে যেই ট্র্যাক আছে, সেই ট্র্যাকের
お出口 は右側。
航空系 IC カードは黄色の改札機に タッチをお願いいたします。
তলপেটে ঝুলে ঝুলে এই ট্রেনটি চলছে।
IC 以外。
ট্রেনের লাইনটা হচ্ছে উপরে, দেখতে পাচ্ছেন এই সেই ঝুলন্ত ট্রেন। আর এই সেই পাটাতন দেখতে পাচ্ছেন, পাটাতন দেখতে পাচ্ছেন মাটির অনেক উপরে, আর এর সম্মুখ ভাগ। এই সেই ঝুলন্ত ট্রেন, অপূর্ব অপূর্ব experience, once in life time experience. আর ট্রেনের শান্টিং যেই ইয়েটা, ওই যে শু, সেটা থাকে নিচে, আর ওদেরটা নিয়ে গেছে উপরে। শান্টিং যে ধাক্কা লাগার, মানে শান্টিং আর কি, শান্টিংয়ের যে জয়নিং পয়েন্টটা, জয়নিং মানে ওটা হচ্ছে উপরে, দেখতে পাচ্ছেন। আর যখন মাটি দিয়ে চলবে তখন এটা হবে এখানে। তো সে যাই হোক, আমি আপনাদেরকে এই জাপানের ঝুলন্ত ট্রেনটা দেখালাম। পাইলট আসবে, সে বসবে, বসার পরে শুরু হবে। এটা অফুনা থেকে শোনান এনোশিমা। আমরা এখন যেখানে আছি এটার নাম হচ্ছে শোনান এনোশিমা। শোনান এনোশিমা একটাই লাইন, এটাকে বলা হয় ঝুলন্ত ট্রেন, ঝুলন্ত, এটাকে মনোরেল বলে, মনোরেল। আপনাদের অনেকের মনে আছে কিনা জানি না, সিডনিতেও মনোরেল ছিল, তবে সেটা ট্র্যাক ছিল নিচে। আর এটার বিশেষত্ব হচ্ছে এই ট্র্যাকটা উপরে, অর্থাৎ আপনারা যেটাকে রেল লাইন বলেন, রেল লাইন, রেল পাতটা হচ্ছে উপরে। আর কি কঠিন, কি কঠিন, কি কঠিন করে ওটাকে মানে লোহাটা, ইস্পাত, লোহা, what ever the metal, ম্যাটেলটা দেখতে পাচ্ছেন। আমি আপনাকে মানে একটা দবজ, আমার মা কোনো কিছু শক্ত, কঠিন, ভারী যখন হয় সেটাকে বলে দবজ বলতো, মানে খুব দবজ। এই যে, তো আমি সেই দবজ বলবো, খুবই কঠিন। আর এই যে শুরু করলো, এখন পাইলট বসেছে, পাইলট বসার পরে হাতে ইশারা দেবে। আর এই পাইলটটাকে একটু দেখে নিন আপনারা। হ্যাঁ, এই যে সে এখন রওনা দেবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা জাপানের সেই ঝুলন্ত ট্রেন, ঝুলন্ত ট্রেন বনি আমিন অফুনা থেকে শোনান এনোশিমা, শোনান এনোশিমা এসেছে। এই যে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, অফুনা থেকে শোনান এনোশিমা, শোনান থেকে এনোশিমা। তো চলুন আমরা এখন অপেক্ষা করি, দেখি ট্রেন ছাড়ুক। ওকে, ইয়ে দিল, যাওয়ার অনুমতি দিল, ঘন্টা বাজালো, এখন ট্রেনটা ছেড়ে যাবে। বাহ বাহ, চলে গেল, চলে গেল, চলে যাচ্ছে ঝুলন্ত ট্রেন, ঝুলন্ত ট্রেন, ঝুলন্ত ট্রেন চলে গেল, চলে গেল। প্রিয় বন্ধুরা, চলে গেল ঝুলন্ত ট্রেন। ঝুলন্ত ট্রেনে চড়ে একটা স্টেশনে আসলাম। এবার দেখুন আরেকটা ঝুলন্ত ট্রেন ওই ট্র্যাকে এসেছে, ওখানে এসেছে ঝুলন্ত ট্রেনটা, দেখতে পাচ্ছেন। ঝুলন্ত ট্রেনের ভেতরের অবস্থাটা এমন। প্যাসেঞ্জার এরা সবাই ঝুলন্ত ট্রেনের এক্সপিরিয়েন্স নেয়ার জন্যেই এসেছে। দেখতে পাচ্ছেন এরাও বিদেশি, এরাও এই ঝুলন্ত ট্রেনের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স নেয়ার জন্য এসেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঝুলন্ত ট্রেনে চড়ে চড়ে আমরা ঘুরছি। এই সেই আফুনা স্টেশন, ওফুনা। শহীদ, এই স্টেশনটার নামটা কি যেন বললে? ওফুনা, ওফুনা স্টেশন। দেখুন, দেখতে পাচ্ছেন নিচে, নিচে অবস্থাটা দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা ঝুলে ঝুলে লটকে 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 যাচ্ছি। দেখুন, এক এলাকা থেকে আরেক এলাকায় এইভাবে। দেখুন উপরে, উপরে ট্র্যাকটা, আর এই হচ্ছে পাইলট, এ হলো কন্ডাক্টর, এ হলো কন্ডাক্টর, সে কন্ডাক্টর।
片瀬山、片瀬山です。お出口は左側です。
কন্ডাক্টর দেখতে পাচ্ছেন, এরা সবাই মুখে পট্টি লাগায়। আমরা এসে গেছি একটা স্টেশনে, এটা আরো যাবে, আরো যাবে। তিনি নেমে যাচ্ছে। ফিনিশ। ও, এবার ওইদিকে এই হলো ঝুলন্ত ট্রেন। ঝুলন্ত ট্রেনের এই হলো ঝুলন্ত ট্রেনের ড্রাইভার। হ্যালো, কুন্নিচুয়া, কুন্নিচুয়া, ঝুলন্ত ট্রেনের driver. What is your name? What's your name? ও ও ও ও ও ও ও ও ও, আমার রেখে ট্রেনের দরজা বন্ধ করে দিয়েছে। Yeah, I will go further, I will go, আরো যাবো। ড্রাইভার পাইলট আমাকে বলছে আরো যাবে কিনা। হ্যাঁ, আমি তো হঠাৎ করে দরজা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা তো আরো যাব। আর পুরো ট্রেনের, ঝুলন্ত ট্রেনের ভেতরের অবস্থাটা দেখুন। আমি আপনাদেরকে একটা ক্যাবিন দেখাচ্ছি। আমার সম্ভবত আমি এবার
次は目白山下、目白山下です。
আপনাদেরকে দেখুন এবার উপরে উঠে যাচ্ছে। দেখুন, এটাও উপরে নিচু আছে, রাস্তা যেমন উঁচু নিচু উঁচু নিচু, আর ওদিকে জলরাশি, বিশাল জলরাশি দেখতে পাচ্ছেন। সাগর, সাগরের জল দেখা যাচ্ছে। আমরা সাগরের কূলে চলে এসেছি। আর ক্যাঙ্গারুর শিশু, ক্যাঙ্গারুর বাচ্চা যেমন ক্যাঙ্গারুর পেটে যেমন থাকে ঝুলে, ক্যাঙ্গারুর বাচ্চা যেমন ক্যাঙ্গারুর পেটে ঝুলে মায়ের সাথে লাফায়, ঠিক তেমনই এটাও ঝুলে ঝুলে আমাদেরকে নিয়ে যাচ্ছে ঝুলন্ত ট্রেন। এবার দেখি এদিকটায়, এটাও একটা ঝুলন্ত ট্রেন। দেখুন, এই যে ওই ঝুলন্ত ট্রেনটি এখন ছাড়বে, ওই ট্রেনটি এখন ছাড়বে, ওটা পাশেরটা। আমাদেরটাও দরজা বন্ধ করলো। আমরা এখন গুহার ভেতরে ঢুকে যাব। সামনে আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদেরটা চলে গেল, চলে যাচ্ছে।
次は 湘南 江ノ島、湘南江ノ島、終点です。
দেখুন, এই যে গুহার ভেতরে, এই যে কঠিন গুহা, কঠিন গুহার ভেতরে এই ট্রেনটা ঢুকে যাচ্ছে।
お忘れ物なさいませんようお
ঢুকে গেল, ঢুকে গেছে কি, ঢুকেই তো গেল, গর্তের ভেতরে ঢুকে গেল। দেখুন, পাহাড় ছিদ্র করে এই টানেলগুলো তৈরি করা হয়েছে। আপনাদেরকে আগে অনেকবার বহুবার অ্যাগেইন রিপিট করে করে বলেছি, পুরো জাপানে সর্বসাকুল্যে 11,000 tunnel আছে, 11,000 tunnel.
湘南江ノ島終点です。湘南深沢、湘南深 沢です。
জাপানের ঝুলন্ত train, প্রিয় বন্ধুরা, ঝুলন্ত ট্রেন স্টেশনে ট্রেন থেমেছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, নামছে, নেমে গেল। আর একটা ট্রেন সামনে, ওটাও ঝুলন্ত, দেখতে পাচ্ছেন। ওটা বন্ধ হলো, ওটাও ঝুলে ঝুলে চলে যাবে। দেখুন কিভাবে চাকা উপরে, ওই যে এই যে ঝুলে ঝুলে চলে যাচ্ছে, ঝুলে ঝুলে। এখানের ট্র্যাকটা একটু আঁকা বাঁকা, দেখতে পাচ্ছেন, আঁকা বাঁকা,
次は西鎌倉、西鎌倉です。
পিলারের উপরে ঝোলানো এই সেই ট্রেন লাইন, ট্রেন লাইন। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আপনাদেরকে জাপানের ঝুলন্ত ট্রেন থেকেই আপনাদেরকে এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদের জন্যেই। টোকিওর আফুনা নামে একটি স্টেশন, সেখান থেকে অনেক দূরেই, অনেক দূরেই চলে যাচ্ছি শুধুমাত্র এই ট্রেন জার্নিটা, এই ট্রেন রাইডটা উপভোগ করার জন্যে। আমি সাথে আপনাদেরকে রাখতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক এক্সাইটেড আমি, কারণ এই ধরনের ঝুলন্ত ট্রেনে বনি আমিন কখনো চড়েনি। আমি চড়েছি, সাথে পাশাপাশি আপনাদেরকেও চড়ানোর জন্যে ব্যবস্থা করছি। ওরে বাবা, এ তো গুহার ভেতরে, ওরে বাবা, এখন দেখি একবার ওরে পাহাড়ের গুহার ভেতরে ঢুকে গেল, পাহাড়ের গুহার ভেতরে ঢুকে গেছে। এই জন্য যে জাপানের 70% মাটি ভূমি হচ্ছে পাহাড়ে, যার ফলে পুরো জাপানে 11,000 গুহা আছে, 11,000 টানেল আছে, 11,000। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখন গুহা থেকে বের হয়ে গেলাম, গুহা থেকে বের হয়ে গেলাম। ওরে বাবা অনেক, ওরে বাবা অনেক স্পিড।
落とし物ございませんよう ご注意ください。
70% এখানকার ভূমি হচ্ছে, ও এটা শেষ স্টেশন, 70% ভূমি হচ্ছে জাপানে পাহাড়ে, পাহাড়ে।
お 出口は右側です。ご乗車ありがとうございました。
এটা হচ্ছে একদম শেষ স্টেশন, আখেরি স্টেশন, আখেরি স্টেশনে চলে এসেছি।
湘南江ノ島終点です。
আর আধ্যাত্মিক আখেরি স্টেশনটা হচ্ছে অন্য জিনিস, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আখেরি স্টেশন।
আমরা এই যে নেমে গেছে, সেই পাইলট নেমে গেল, নেমে গেল। আমরা এখন নেমে যাব না, আমরা পরেরটাতে ধরবো, পরেরটাতে আমরা একটু নেমে যাই। আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এটা এই যে বন্ধ করে ফেললো, এই ট্রেনটা এখন চলে যাবে। ও ঝুলে ঝুলে, আর ওই যে ট্র্যাক দেখছেন উপরে, হ্যাঁ কিভাবে দেখুন তো ট্র্যাকটা। হ্যাঁ, এই ড্রাইভার পাইলট চেক করলো, সে এখন সামনের চেম্বারে চলে যাবে, একদম সামনে চলে যাবে সে সামনে, কারণ এখন ওদিকে যাবে, এটাকে তো আর শান্টিং করে ওদিকে সামনে পেছনে করা যাবে না। তো সে কি করলো, সামনে চলে গিয়ে ওখানেই আবার ড্রাইভিং সিট আছে, সে ড্রাইভিং সিটে সেখানে সে বসবে, সেখান থেকে সে চলে যাবে। আর যারা যারা নামেনি তারা আছে এখানটায়, দেখতে পাচ্ছেন। এই সেই দেখুন প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি টোকিও থেকে প্রায় 48 কিলোমিটার্স দূরেই, অফুনা থেকে আমি অফুনা স্টেশন, সেই অফুনা স্টেশন থেকে চলে এসেছি আরও মিনিমাম 10 to 12 kilometres একটা ঝুলন্ত ট্রেনে চড়ে। আপনাদেরকে শুধু এই জাপানের ঝুলন্ত ট্রেন দেখানোর জন্যই বনি আমিন আজ এখানে এসেছে। সবচেয়ে বড় কথা হলো যে আমার কাছে যেটা আশ্চর্য মনে হয়েছে সেটা হচ্ছে রাস্তাটা আঁকা বাঁকা, উঁচু নিচু, উঁচু নিচু, এইভাবেই এই মনোরেলটি চলেছে। আরও একটি বিশেষ বিষয় আমার কাছে আশ্চর্য লেগেছে, সেটা হচ্ছে যে এটা কিভাবে ঝুলে, কিভাবে ঝুলন্ত যায়। আগে আমি বিভিন্ন রকম শুনেছি, ভিউ কার্ড দেখেছি, আর হয়তো কোনো একটা ইউটিউবে আমি দেখেছি। আমরা এখন এই ট্রেনে চড়ে আমরা চলে যাব, আমরা এই ট্রেনে চড়ে চলে যাব। তবে তার আগে আমরা আপনাদেরকে এই ট্রেনের বিশেষ কিছু অংশ আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। এটা হচ্ছে শেষ মাথা, লাইনটা কেটে দিয়েছে, এখানে কমপ্লিট কেটে দিয়েছে। আমি এই স্টেশনটা আপনাদেরকে ঘুরে ঘুরে এবার অন্য পাশ থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। ঝুলন্ত ট্রেনের উপরে হচ্ছে ট্র্যাক।